মুর্শিদাবাদের জলঙ্গিতে আবারও পুকুর থেকে ব্যাগ ভর্তি সকেট বোমা উদ্ধার। মুর্শিদাবাদের জলঙ্গি থানার নচেরিপাড়া এলাকায় পুকুর জল সেচার সময় দেখতে পাই এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা। আর তারপরেই সেই বোমাগুলি সেখান থেকে তুলে উপরে রেখে তড়িঘড়ি খবর দেওয়া হয় জলঙ্গি থানার পুলিশকে। পুলিশ পৌঁছে বোমাগুলোকে ঘিরে রাখে এবং নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়।
পশ্চিমবঙ্গে যে রাজত্ব চলছে, শুধু জলঙ্গি ব্লক বলে না, গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে এই ধরনের খবর হয় যে বস্তা ভর্তি সকেট, ব্যাগ ভর্তি সকেট। এটা তার ব্যতিক্রম না, এখানেও সেইভাবেই পাওয়া গিয়েছে। এ তো ভালো মানুষের কাজ না, যারা সমাজ বিরোধী তাদেরই কাজ। সমাজ বিরোধীরা এই কাজ করেছে। সেচের জন্য জল সেচছিল, সেই সময় হাতে বাঁধে এবং তুলেও ফেলেছে। সব থেকে ভয়ের ব্যাপার হচ্ছে যে ছুঁড়ে ফেলতে গিয়ে কিছু দুর্ঘটনা ঘটেনি। হ্যাঁ, প্রশাসনকে আরো সজাগ হতে বলবো।
তবে কে বা কারা কি কারণে এই বোমা এখানে রেখেছে তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।